খুব ইম্পর্টেন্ট কথা আছে, তার আগে হয়েছে এটা বের করে তারপরে ভিজিয়ে নিয়ে আজকে আমাদের রুটি খাবো আর হলো পায়া রান্না করব, মানে হয়েছে রান্না করবো। আমাদের এলাকার ভাষা কিন্তু হয়েছে, কার এলাকায় কি নামে বলে কমেন্ট করিও। বের করে ফেলছি, এই যে এটা এখন ভিজাবো, আল্লাহ জানে কতক্ষণে ভিজে জানি না। এটা ফাইনালি আজকে রান্না করব। শোভন এই কয়দিন আমার সাথে অনেক অত্যাচার করতে আছে এটা রান্না করার জন্য, কারণ পায়া আর হলো রুটি এই দুইটা হলো ওদের ভাই বোন ওদের আব্বুর সবার খুবই পছন্দের একটা খাবার। তোমরা অনেকে কমেন্ট করছো, ভালো কমেন্টও করছো এবং খারাপ কমেন্টও কিছু করছো। যারা খারাপ কমেন্ট করছে তারা হলো যারা শাশুড়িকে পছন্দ করে না, শাশুড়ির ছেলেটাকে অনেক ভালো লাগে, তারা এসে বলছো দাদিরা সবসময় নানেত কুরুর জন্য করে না, কিন্তু মেয়ের ঘরে নানেত কুরুর জন্য করে, ছেলের ঘরে নানেত কুরুর জন্য করে না, নানিরাই করে, নানিরা করতে হয় সবসময়, দাদিরা অ্যাভয়েড করে। আসলে জিনিসটা এরকম কিছু না। সেদিন আমার আরেকটা কথা বলতে মনে নাই যে নানির বাসায় দেওয়া হয়েছে মেনলি হলো রোদের জন্য। আমাদের বাসায় কিন্তু রোদ লাগে না, আলো বাতাস রোদ কিছুই লাগে না, মেনলি আমাদের রোদের জন্য দেওয়া হয়েছে। ছোট বাচ্চারা যদি রোদে না দেয় তাহলে ভিটামিন ডি না পাইলে এটা তো সারা জীবন ভুগবো, এটা মনে করি আমরা কিন্তু এই বাসায় দিছি না। শোভন, শোভনকে জিজ্ঞেস করো তোমরা, আর লামিসাকেও তোমরা জিজ্ঞেস করো, তাহলে লামিসাও সেই কথাটাই বলবে।
হুম হুম, না সত্যি।
তো আসল কথা হয়েছে, আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করছে আমাকে অনেক বেশি ভালোবাসে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চুলের হাজারো সমস্যার একটাই সমাধান আমার হাতের বানানোতে। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, এক কথায় সবকিছুর সমাধান। যারাই অর্গানিক তেলটি অর্ডার করে না তারা কিন্তু খুব মিস করতেছে, এক্ষুনি অর্ডার করে ফেলো আমাদের থেকে। এটা আস্তে আস্তে ভিজতে থাকুক, এই ফাঁকে দিয়ে ভাত বসাই দিছি, ভাতটা হতে থাকুক, কারণ দুপুরে মনে হয় না এটা খেতে পারবো। কালকের তরকারি মানে মাছ তরকারি রয়ে গেছে, ওইটা দিয়ে এই যে ভাত বসাই দিছি ভাত, তারপরে আগে এটা খেয়ে নিবা। এটা হতে হতে আমাদের একবারে বিকাল বেলা হবে, কারণ শোভন গেছে আবার শ্বশুর বাড়ি তার বাবুকে দেখতে, এই জন্য আস্তে আস্তে দেরি হয়ে গেছে। এখন একটা গোটে গেছে, এদিকে এটা সরাইতে যায় কাইত হয়ে ওই যে কতগুলো আটা পড়ে গেছে। যাই হোক, এখানে আপা বানাইতেছে, এখন আমি কয়টা বানাইতে আছি রুটি। আর এই রুটি দিয়ে আজকে পায়া দিয়ে খাওয়া হবে আর কি, হোসা দিয়ে একটু বেশি বানাই, সবাই মিলে যেন খেতে পারে সুন্দরভাবে। আমি সবসময় রুটি বানাই হলো ওই রুটির মেশিনটা দিয়ে, ওইটা এখন আমাদের বাইরে একটা স্টোর রুম আছে ওইখানে রেখে আসছি। আর তাছাড়া ওইটা দিয়ে রুটি বানাইলে তেমন একটা ভালো লাগে না, হাতে বানাইলে যেরকম একটা ভালো লাগে। বেশি হয়ে গেছে এগুলো একটার সাথে একটা লেগে যেতে পারে, এই জন্য আমি ফ্রাই প্যান দিয়ে দিছি, চুলার মধ্যে গরম হয়ে গেছে। আস্তে আস্তে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এগুলো ভেজে নিব, মানে তাবাই নিব আর কি। অনেকগুলো রুটি তো ওই জন্য লেগে যেতে পারে। আর এখানে যদি আমরা হয়েছে রান্না করি, আমাদের ঘরে অনেকগুলো রুটি খাওয়া যায়, এই জন্য আজকে বেশি করে বানাইতেছি। অবস্থা দেখো না তোমরা সবাই, ডিম দেখো আগে, কারণ হচ্ছে পাতিলটা একবারে পুরানা হয়ে গেছে। এই পাতিলে আমি সবসময় ডিম সিদ্ধ করি। তো এখানে শোভনের জন্য, আমার জন্য, আর হলো পাখিদের জন্য ডিম সিদ্ধ দিছি, মানে আমাদের ম্যাঙ্গো ক্যান্ডু টিন্টু তিনজনের জন্য।
রুটি ভাজা প্রায় শেষ। তো আমি সবসময় যেভাবে রাখি ওইভাবে রাখতেছি। ধোয়া একবারে সাবান দিয়ে পরিষ্কার করা একটা গামছা নিছি, গামছার মধ্যে এখন সুন্দরভাবে এইভাবে পাতিলের মধ্যে রেখে তারপরে আমি এইভাবে একবারে রেখে দিই, এইভাবে রেখে, কারণ ঘামাইলে আর ঘামটা এই গামছা টেনে ফেলে আর একবারে তুলতুলে নরম থাকে, গরমও থাকে, যে এইভাবে রাখি। পায়া পরিষ্কার করে ধুয়ে টুয়ে সব রেডি করে এখন চুলায় আগুন ধরাই দিছি। এটা এখন চুলায় বসাই দিবা। আমি আগে থেকে একটু পানিও দিছি। তো এখন দিয়ে দিবে একে একে সব মশলা। আগে দিয়ে দি তৈল, কারণ এখন দিয়ে দিব পেঁয়াজ, তারপরে এবার হলো আদা রসুন দেওয়ার ফালা, হাত দিয়ে দিয়ে দেই, চামচ দিয়ে দিতে দিতে দেরি হয়ে যাবে, কারণ এই দিক দিয়ে খাওয়ার চালু আমাদের, খুব তাড়াহুড়া করতেছি খাওয়ার জন্য। তারপরে এবার হলুদ মরিচ আস্তে আস্তে সব কিছু দিব। বড় চামচ লই, ছোট চামচে কাজ হইব না, কারণ হলো বেশি। হলুদ, জিরার গুঁড়া, তারপরে এটা হলো ধনিয়ার গুঁড়া, তারপরে এটা হলো লবণ, মরিচের গুঁড়াও দিব। লবণ স্বাদ মতো পরে দেখে আবার দিব। মরিচের গুঁড়া এগুলোর একটু জাল কম, এই জন্য একটু বেশি দিলে জাল হয় না, দিছি পরে লাগলে,
বেশি দিলে জাল হয় না।
মানে বেশি দিলেও জাল হয় না, জাল কম, এটা বুঝাই। গরম মশলার গুঁড়া হাতে করা আমার শেষ হয়ে গেছে, আবার করতে হবে। যেটা তোমাদের বলতেছিলাম ওই যে রোদের কথা, লামিসাদের বাসায় এত পরিমাণ রোদ, তাদের বারান্দায় রোদ পড়ে, তাদের ছাদে রোদ, ছাদে উঠতে পারে, আমাদের বিল্ডিংয়ে ছাদে উঠতে পারি না, আমাদের বারান্দায়ও রোদ নাই, আলো বাতাস তো আমরা দেখি না। আমাদের ঘরে দিনেও কিন্তু রাতের মতো অন্ধকার, লাইট না জ্বালালে কিছুই দেখি না। এই যে লাইট জ্বলে দেখো, লাইট জ্বলে, সব রুমে লাইট জ্বলতে হয়, শুধু শোভনের বেডরুম, আমার বেডরুম, ওই দুইটা বারান্দার সাথে একটু ওইখানে একটু আলো লাগে, দিনে লাইট না জ্বালালেও চলে। তো এই হলো কাহিনী। এই রোদের কারণে বেশিরভাগ দেওয়া হয়েছে, তোমাদের বলার জন্য, আমার মনেই নাই এই জিনিসটা। এবার পানি নিয়ে নিছি, পানি দিয়ে দিব বেশি করে পানি, কারণ হচ্ছে এর মধ্যে তো আগে পানি দিয়ে বসাতে হয়, তোমরা সবাই জানো এখানে কষানোর কিছুই নেই, কারণ কষাইতে গেলে হাড্ডিটাই ফুরে যাবে। আর আমাদের আম্মা দাদি সবার কাছ থেকে দেখছি এই রেসিপি এভাবে রান্না করে, আমরাও এভাবে রান্না করি। আর তোমরা কিভাবে রান্না করো সেটা জানি না, জানাতে পারো কমেন্ট করে, সমস্যা নেই। হয়েছে অনেক আগে, তো এখন গরম করে আবার ঠান্ডা হয়ে গেছিল, গরম করে আবার নিয়ে আসছি। এখন সবাই মিলে বসে গেছি। এই ফাঁকে একটু আগে বড় ছেলে এসে ও খেয়ে গেছে গরম গরম, আর একটু ঠান্ডা হয়ে যাবার পর আমরা আবার এখন গরম করে এই যে রুটিও, কতগুলো রুটি মাশাআল্লাহ বানাইছি দেখো, সকালেও আমরা খেতে পারবো এই জন্য। আর এখন সবাই বসে গেছি, ওদের আব্বু, শোভন, আমি, ইউকামণি, আমার বোন, সবাই বসে গেছি। আগে শোভনকে দিয়ে দিই, শোভনের অনেক বেশি খিদে লেগে গেছে।
আরো বড় দি,
না না, এনাফ।
নিচে ঝুরা মাংস আছে নি দেখি। এই এটা হইলো ওদের আব্বুর। ধরো আমি কত বড় একটা নিয়ে নিছি, লবণও চাই না কেমন হয়েছে, এখন খেয়ে দেখবো। বিসমিল্লাহ। একবারে তুলতুলে নরম হয়ে গেছে। এই যে এত জাল করছি, মানে জাল আগুনটা একবারে কমিয়ে ডেকে বসায় রাখছি দু তিন ঘন্টা, এর মধ্যে একবারে মজে গেছে। তো খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।